আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছে এবং আমিও ভালো রয়েছি। আজকে একটা আনবক্সিং ভিডিও হতে চলেছে ভাই, নতুন একটা লাইট কিনেছি, সেটার আনবক্সিং করবো। তো এখন চলে এসেছে আমার পার্সেলটা, এই এখন আমার পার্সেল। তো চলো এখন আনবক্সিং করি, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? তো এখন চলো আনবক্সিং করি ভাই। ও খুলে গেছে একবারেই ভাই, বেরো বেরো ভাই, বেরো ভাই, বেরোস না কেন ভাই? ঘুমাচ্ছে এখন, আনবক্সিং করতেছি ভাই, সা বেরোচ্ছি না। সো এখন এটা ঢুকবে, এপাশ দিয়ে খুলতে হবে, এটাকে ধাক্কা দিতে হবে ভাই। জিনিসই আসল প্রোডাক্টই বেড়ায় গেছে, খামটা বেড়ায়নি ভাই। এই তো এটা দাম, এটা আগে যেটা সেই জিনিস কি কিনে লাইট কিনছি, লাইট। এই ফাইনালি এই চলে এসেছে লাইটটা। ও ওই সেরা সেরা জিনিস, এরকম করে লাগবে। এটা এখন কটের মধ্যে সেট করে দেখি এগুলো লাইটটা, ঠিক আছে? কিছুক্ষণ পরে মানে এই তারটার সাথে ইনস্ট্রাকশন বোর্ডের সাথে কানেক্ট করে ওখানে লাগাতে হবে। সো মানে ওটা একটু কাজ বাকি আছে, আর এটা এখন মানে দেখালাম তোমাদের। এরকম একটা রিমোট দিয়েছে ভাই, রিমোটটা দেখতে পাচ্ছ, এই রিমোটটা ভাই খুব কাজে লাগবে এই লাইটটার উপর, ঠিক আছে? সো চলো যখন বাবা আসলে এটা লাইটটা সেট করবো তখন দেখা যাবে। চলো
Disco, I am a disco dancer, I am a disco dancer.
এখন জ্বলতেছে ভাই, এটার জন্য স্পেশাল টেস্ট করেছিলাম। লাইটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন খেলাম আম মাখা, ঠিক আছে? ব্লগ করলাম না আর ভাই, খেলাম মানে তাড়াতাড়ি। লাইটটা ভাই আমার কাছে প্রচুর ভালো লেগেছে, মানে ফার্স্ট টাইম এত টাকা, হ্যাঁ ফার্স্ট টাইম মানে এমন একটা জিনিস কিনলাম যেটা আমার কাজে লাগলো। দুটো জিনিস কিনেছিলাম, মাইক আর ওই লাইট।
গাইস এখন ঘুমাচ্ছে ভাই, তো চলো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। আর বাইরে আজকে অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, সেটার ক্লিপ দেখে নাও তোমরা। ব্লগ বানাইনি, একটা ক্লিপ নিয়েছিলাম দু তিনটে, চলো ওটা দেখো। এটা মানে স্টকে রয়েছে, এটা আমি যেটার জন্য কিনেছি তোমাদের স্যাম্পল রাখার জন্য, দেখার জন্য। এখানে এই ভিতরে থাকবে এটার এরকম এরকম একটা লাইট, ঠিক আছে ভাই। এটা তো খুব কাজে লাগছে, তোমাদের দেখালাম। আর এরকম একটা রিমোট ভাই, এটা কিনতে হলে আমিও ভাই একটা নতুন হোয়াটসঅ্যাপে খুললাম, যেটা ভাই যেখানে নতুন নতুন মানে জিনিস থাকবে, ভ্লগিং সেট আপ। তো এটা হচ্ছে মানে গ্রিন অ্যারোর এলইডি ব্রিক লাইট, ঠিক আছে। এটাতে অনেকগুলো কালার দেখতে পাচ্ছ। এখানে টোটাল 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা কালার রয়েছে। আর এটা হচ্ছে সব মানে মোড, এটা হলো হোয়াইট, এটা হলো হোয়াইট কালার, ঠিক আছে। নাও ধরো খালি হাত দিতে না দেখা যায়। গাইজ এখন আমি দেখতেছি আমার ঘরে, ঠিক আছে, লাইটটা, এটা হচ্ছে এখন হোয়াইট কালার দিব যেটা, এটা হলো হোয়াইট, এটা হচ্ছে আর, এটা হলো রেড, এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে ব্লু, ঠিক আছে। এটা সেটা কম্বিনেশন, এটা এরকম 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 এরকম, আরে ভাই এরকম এরকম এরকম
टीवी की प्रेरणा उर्फ एक्ट्रेस श्वेता तिवारी दिन ब दिन अपनी ही उम्र को बच्चा देखती नजर आ रही हैं। भाई आखिर एक्ट्रेस ने अपनी एज पर रिवर्स गियर जो लगा दिया है, तभी तो एक वक्त पर जहां श्वेता को उनकी सादगी भरे अंदाज के लिए जाना जाता था, तो आज के समय में उनका अवतार एकदम जुदा हो चुका है।
এরকম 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 এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এরকম, এরকম, এটা এরকম,
भाई आखिर बिजली गर्ल की मां श्वेता तिवारी 43 साल की उम्र में अपनी कातिलाना अदाओं से सबको घायल जो करती रहती है, जिसके चलते उन्हें देख ये कहना मुमकिन ही नहीं है कि वो दो दो बच्चों की मां है।
এটা এই কালারটাই থাকবে। এটা হচ্ছে স্মুথ, দাঁড়া থাকবে, ফেড, স্ট্রোব, ফ্ল্যাশ,
और अब एक बार फिर श्वेता ने अपने हॉट अंदाज से लोगों के दिलों में आग लगा दी है।
হোয়াইট, ঠিক আছে, অন অন অফ,
जी हाँ, श्वेता ने कैमरे के सामने अपने बोल्ड फोटोशूट की लेटेस्ट
ওইটা স্টার্ট হচ্ছে না।
এটা গাইস অফ, এই যে অন।
तस्वीरें इंटरनेट पर शेयर कर तहलका मचा दिया है। तो चलिए बिना देर किए आप भी जरा डाल लीजिए श्वेता तिवारी की।
চলো গাইস দেখতে থাকো ব্লগটা কেমন লাগলো গাইস। তো চলো এখন ব্লগটা শেষ করার একদম সময় চলে এসেছে, একটা শর্ট ব্লগ হলো। এরপরে ভাই নতুন নতুন ব্লগ আসবে, সেটা দেখতে ভুলো না। তারপরে গাইস চলে যাই বাইরে টেস্ট করার জন্য অন্ধকারে ভাই কেমন আসে, ভাই রেজাল্টটা দেখো তোমরা।
করছি, অন করছি ভিডিও।
গাইস ফাইনালি দেখতে পাচ্ছি এখন রাত্রিবেলা টেস্ট করতেছি, মানে এখন রাত্রিবেলা টেস্ট করতেছি, এই যে লাইটটা এরকম লাগতেছে।
জোরে বল। হুম, কর কর কর, এরকম কর, দিকচিক দিকচিক দিকচিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাম্পার লাগছে।
গাইস ফাইনালি এখন ভাই উঠে পড়ছে, ঠিক আছে, এতক্ষণ ঘুমাইছিল। আর আমি তোমাদের দেখালাম যে ভাই লাইটটা কেমন লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে ভাই, নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে, তার আবার পডকাস্ট নিয়ে। চলো এরপরে স্টুডিওর ভাই মানে স্টুডিওর যে কাজটা হবে সেটা নিয়ে আসবে ব্লগ। চলো।